আজ একটু বসবে আমার সাথে?
সকালের ঘরে ছেলে তানিম পড়ার টেবিলে বসে আছে। মা দরজায় দাঁড়িয়ে।
বাবা, একটু নাস্তা খেয়ে যাও।
তানিম বিরক্ত, মা।
প্লিজ বিরক্ত করো না, পরীক্ষা আছে, সময় নেই।
মা হাসে। তিনি ফিরে যান। সন্ধ্যায় মা বারান্দায় দাঁড়িয়ে তানিমের জন্য অপেক্ষা করছে। তানিম ফোনে ব্যস্ত। মা আসতে বলল,
আজ একটু বসবে আমার সাথে?
তানিম মাথা নাড়ায়।
আজ না মা, ফ্রি হলে বসবো।
মা চুপচাপ হাসে। হাওয়ায় তার শাড়ি দুলছে। পরদিন সকালে তানিম ঘুম থেকে উঠে দেখে মায়ের চা আর নাস্তা সব সাজানো, কিন্তু মা নেই। টেবিলের ওপর একটা ছোট নোট।
তুমি ব্যস্ত, তোমাকে বিরক্ত করতে চাই না, কিন্তু তুমি সময় পেলে আমাকে ডাকবে।
তানিম অস্বস্তি নিয়ে মাকে খুঁজতে বের হয়। হাসপাতাল থেকে হঠাৎ ফোন আসে।
আপনার মা হাসপাতালে, শরীর খারাপ হয়েছিল।
তানিম ছুটে যায়। মা বিছানায় শুয়ে, মুখে দুর্বল হাসি।
তুই ব্যস্ত ছিলি, তাই ভাবলাম হয়তো আরেকদিন বলবো।
তানিম কাঁদতে কাঁদতে মায়ের হাত ধরে।
মা, আমি সময় পাবো, তোমার জন্য সবসময় সময় পাবো।
মা ছেলের মাথায় হাত রেখে বলে,
সময় পাওয়া যায় না বাবা, যাদের ভালোবাসি তাদের জন্য সময় বানাতে হয়।
ফোন ধরুন, সময় দিন, কারো অপেক্ষা ফুরিয়ে যাওয়ার আগে।